একটি মানুষ বাধ্যগ্রস্ত করছে। ব্যক্তিত্বের বিষয়গুলো জেনে যেটা খুবই লজ্জাজনক। সাকিব খানের কোন দুইটি শর্তে অপু বিশ্বাস সংসার করতে রাজি হলেন তার বিস্তারিত সবটাই বলবো তবে ভিডিওটি বাটি নেই তাহলে থাকবেন। বে গুচ্চ পার লাগছে। ফাইন। হ্যাঁ সাকিব খানের দুইটি শর্তে সংসার করায় রাজি হয়ে গেলেন। তবে ইতিমধ্যেই সাকিব খানের প্রাক্তন অপু বিশ্বাস এবং সাকিব খানকে নিয়ে অনেক বেশি মেটপাড়ায় বিভিন্ন রকম জল্পনা কল্পনা শোনা যাচ্ছিল তবে এবার যেন সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একসাথে সংসার করতে চলেছেন তারা দুজন তবে এবার অপু দুইটি শর্ত দেওয়া হয়েছে সাকিব খানের পক্ষ থেকে শর্ত দুইটি হলো প্রথমে বলেছিলেন যে অপু তার সংসারে মনোযোগ দিতে হবে এবং গুগলির বিষয় নিয়ে কখনো তার সঙ্গে কোনো বাক বিতণ্ডায় পড়া যাবে না এবং বিয়েকে সন্তান হিসেবে মেনে নিতে হবে তবে এই বিষয়গুলো যেন অপু জন্য অনেক সহজ কারণ অপু গুগলিকে মেনে নেয়নি ঠিকই কিন্তু গুগলি সন্তানকে নিজের সন্তান হিসেবে অনেক আগেই মেনে নিয়েছিল মন থেকে এই জন্য উপবিশ্বাসের খুব একটা কষ্ট হয়নি এই শর্ত মেনে নিতে এবং দ্বিতীয় শর্ত ছিল উপবিশ্বাস তার ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাকিব খানের সঙ্গে নতুন একটি ছবি করবে এবং অন্য কোনো পুরুষের সঙ্গে ছবি করা যাবে না এমন একটি শর্ত মাথার উপর চাপিয়ে দিয়েছেন সাকিব খান তবে উপবিশ্বাস এতে রাগান্বিত হলেও সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন সবকিছু হাসি মুখে মেনে নিয়েছে এবার সাকিব খানের সঙ্গে শুধু ঘর বাকি রয়ে গিয়েছে তবে এবার যেন সেটাও সম্পূর্ণ হতে চলেছে এই দুই শর্তের মধ্যে দিয়ে হ্যাঁ উপবিশ্বের সারাক্ষণ সাকিব সাকিব করে তো কেন করব না আমি তো সাকিব নাম সেবার শিখিনি সাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম কি কি জানি